Audio Jungle.
গতকাল গারুলিয়া পৌরসভা দশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত এলাকায় একটি শিশু উদ্যানের শিলান্যাস হয়। সেখানে হিন্দু ধর্ম পাশাপাশি উপস্থিত ছিলেন মুসলিম ধর্মাবলম্বী মানুষ। মুসলিমদের পক্ষ থেকে শিলান্যাসের সময় পুজোর পাশাপাশি ফতোয়া পাঠ করা হয়। সেই ঘটনায় হিন্দু ধর্মের ভাবাবেগে আঘাত লেগেছে এই অভিযোগে বিক্ষোভ দেখান হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা। তাদের সাথে পুলিশের ধস্তাধস্তি হয়। গোটা বিষয়টি নিয়ে হুঁশিয়ারি দিয়ে হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা জানান যে ঘটনা ঘটেছে তা ঠিক হয়নি। অপরদিকে গোটা বিষয়টিকে গুরুত্বহীন বলে দাবি করে গারুলিয়ার পৌরসভার পৌরপ্রধান রমেন দাস।
প্রবলেম তো আমরা তৈরি করছি না, কি করছি?
না না, আমরা কেন তৈরি করবো?
তাহলে হ্যাঁ,
আমাদের তো সংস্কারই নেই, আমাদের তো সংস্কার নেই, আমরা প্রবলেম তৈরি করবো।
আমরা দু তিনজন যাচ্ছি, এখানে স্বস্তিক চিহ্ন আঁকা আছে, আমাদের হিন্দু ধর্মের স্বস্তিক চিহ্ন।
আরে আপনারা পুজো করতে দেন না, হিন্দুরা মার খেলে যেতে দেন না, তাহলে আমরা কি করব?
থানায় কেন যাব? আমরা তো এইটা নিয়ে যাচ্ছি, আপনারা চলুন।
কন্টিনিউয়াসলি তো হয়ে যাচ্ছে।
আপনা আমরা কি এখানে মিউজিক ই করছি না কিছু করছি? অসামাজিক কিছু হচ্ছে?
সেদিনকে আটকাননি কেন? সেদিনকে আটকাননি কেন যখন নামাজ পড়া হচ্ছিল পুজোর পাশে? এটা হিন্দু বাবাকে দুঃখ না?
কেন এটা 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 কি এটা ইস্যু
সেদিনকে কেন আটকাননি?
আজকে আমরা
হচ্ছে?
হ্যাঁ,
কিভাবে ঝামেলাটা হোক,
স্বস্তিক চিহ্ন নিয়ে গঙ্গা জল নিয়ে এসেছি,
সেদিনকে কেন আটকাননি
ঝামেলাটা পাকুক।
আপনি বলছেন যে পারমিশন নিতে হবে,
যেদিনকে হিন্দু বাবাকে পাশে ধাক্কা দেওয়া হচ্ছে?
আর গারুলিয়া নবাব তো এখানে বসে রয়েছে, এরকম করে হাত
থানায় গিয়ে কথা বলতে হবে।
হ্যাঁ,
গারুলিয়া
নেড়ে বলছে।
সেদিনকে আটকাননি, আর আমরা পুজো করতে এসেছি বলে আটকে দিচ্ছেন না।
মিউনিসিপ্যালিটি কি?
বাবা বাবা, আমরা কোনো লড়াই করিনি, ঝগড়া করিনি, পুজো করতে এসেছি।
আপনি আগে বলুন,
আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি, আমাদের দু থেকে তিনজনকে ছাড়ুন।
আমরা আমরা প্রশাসনকে আমরা বিরোধ করছি না।
হ্যাঁ হ্যাঁ, পুজো করে চলে আসবে।
এইখান থেকে দুটো লোক যাবে, পুজো করে দুটো মন্ত্র করে চলে আসবে। আমরা সব
কোনো পুজো
আমাদের পুরোহিত যাবে,
এখানে দাঁড়িয়ে থাকবো।
করতে গিয়ে কখনো কারোর পারমিশন নিতে লাগে না, এটা বলবেন না,
পুজো করে চলে আসবে, ব্যাস এইটুখানি লাগবে। আমরা দুজন যাব,
বাস
এটা বলবেন না স্যার।
গিয়ে পুজো করে চলে আসবো, এইটুখানি পারমিশন দিন।
মাঠ আছে, কোনো মাঠ আছে, আমি দেখে এসেছি, ওটা মাঠ আছে,
মন্দির আছে সাইডে,
মন্দির আছে, মন্দির আছে,
শুধু অনলি মাঠ।
যদি
আপনি বলুন,
মন্দির আছে, ওখানে কালী পুজো হয়।
আচ্ছা, শুধু মাঠ আছে, মুসলিমরা যদি নমাজ পড়তে গেলে যদি ওটা আমরা যদি মনটাকে মানি
ওখানে মন্দির আছে। আমার
পুজো করে না, ওখানে কেউ পুজো করে না।
পাথরে মহাদেব, আমরা না মানলে কিচ্ছু না।
না না, আগের দিন কি হলো?
ওখানে
মনের মনের উপর ডিপেন্ড করছে,
হ্যাঁ,
পার্কের জন্য ভিত্তি
ঠিক আছে।
আমরা পার্কের
স্থাপনের পাশাপাশি পুজো করেছে, ঠিক
আমরা
আমরা পার্কের উদ্দেশ্যে
আছে?
স্বস্তিক চিহ্ন পুজো করি, এর থেকে তো বেশি
আপনি শুনুন, আপনি ম্যাডাম শুনুন,
এ
কিছু নেই।
ম্যাডাম শুনুন, আপনি মিউনিসিপ্যালিটি পারমিশন নিন।
শুনুন না, শুনুন না, শুনুন না, এ
মিউনিসিপ্যালিটি কোথাও পার্ক আছে
মিউনিসিপ্যালিটি
শুনুন।
ওটা, একটা ওখানে তো মন্দির নেই তো,
পারমিশন দেবে পুজো দেওয়ার?
আচ্ছা ঠিক আছে, আমরা পার্কের উন্নয়নের স্বার্থে আবার পুজো করব।
ওটা তো মন্দির না তো, ওটা মাঠ আছে তো।
পার্কের জন্যই করছি।
আমরা পার্কের উন্নয়নের স্বার্থে আবার পুজো করব। চলুন এবার একটুখানি।
পারমিশন নিন।
কিসের পারমিশন?
কিসের পারমিশন?
মিউনিসিপ্যালিটি পারমিশন নিন।
আমার জন্ম এটা।
পুজো করতে গেলে কোনো
আরে
আর আমি আপনার বাড়িতে কি পুজো করে আসতে
পারমিশন লাগে না।
হ্যাঁ, চলুন আপনার, চলুন চলুন।
পারবো?
এখন করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। ভারত মাতা কে, ভারত মাতা কে।
গতকাল একটি পার্ক উদ্বোধনের উদ্বোধনের নাম করে হিন্দু ভাবাবেগকে আঘাত দিয়ে যেভাবে আপনারা দেখেছেন, আমাদের পুরোহিতের পাশাপাশি যেভাবে মোল্লা দিয়ে কলমা পড়ানো হয়েছে, আমরা উন্নয়নের পক্ষে, কিন্তু বারেবার রাজনীতির স্বার্থে যেভাবে হিন্দুদের আবেগকে আঘাত দেওয়া হচ্ছে তার প্রতিবাদেই আজকে আমরা এখানে জড়ো হয়েছিলাম। আমাকে আটকানো হলো কারণ তো বুঝতেই পারছেন, এখনকার দিনে সমস্ত নেতারা মাথার মধ্যে টুপি পরে ইফতার পার্টি করতে যায়, কিন্তু রামনবমীর আমরা পারমিশন পাই না, হনুমান জয়ন্তীর পারমিশন পাই না। বর্তমান সরকারের বিশেষ খেলার মধ্যে দিয়ে, একটি সুন্দর খেলার মেলার মধ্যে দিয়ে আমাদের ধর্মকে ভস্মীভূত করার একটা প্রতিশ্রুতি হয়েছে। এবং কালকে আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, যেহেতু কালকে মন্ত্রপাঠ এবং কলমা একসঙ্গে হয়েছিল, কারণ ওখানে হামিদ হোসেনের সঙ্গে সঙ্গে রমেন দাস উপস্থিত ছিল চাই, তা আমি রমেন দাসের কাছে করজোরে নিবেদন করছি, আপনি একটা কাজ করুন, গারুলিয়ার সামনে একটা মসজিদ আছে, আপনি ঠিক এর প্রতিবাদে সত্যি যদি হিন্দু ধর্মে নিজেকে মনে করে থাকেন, বাংলাদেশ থেকে পলায়ন করে গারুলিয়ায় বসবাস করেছেন, তার জন্য বলছি হিন্দুত্ব বাঁচাতে আপনি মসজিদের সামনে ঠিক এরমভাবে মোল্লাটাকে বসিয়ে আর ওই পুজো আর্চা করছেন যিনি আমাদের পুরোহিত মশাই, তাদেরকে বসিয়ে একটা ঘট বসিয়ে শান্তি সংস্থান করে দেখান, তাহলে বুঝে যাবো যে আপনাদের আজকের যারা সম্প্রীতির বাণী ছড়াচ্ছে হামিদ হোসেনের মতন লোকেরা, কালকে তারা হিন্দু ধর্মকেও আপন মনে করে সম্প্রীতির বাণী ছড়াবে। এটাই আমাদের বার্তা। আমার নাম রানা চক্রবর্তী, ব্যারাকপুর জেলার সদস্য, হিন্দু জাগরণ মঞ্চ।
কি বলবেন?
দেখুন, আমার পাড়া আমার সমাধানের কাজ, অনেকেই ভাবছিল এগুলো সব কিছু গুজব হচ্ছে, কোনো কিছুই হবে না, মানুষকে লোক দেখানোর জন্য। কিন্তু দেখা গেল একের পর এক স্কিম আসছে, একের পর এক টাকা স্যাংশন হচ্ছে। সেই অনুযায়ী একটা পার্ক ওপেন হয়েছে। পার্কের শিলান্যাস বলুন বা পুজো আর্চা করে আমরা হিন্দু ধর্ম বলুন, মুসলিম ধর্ম বলুন, আমরা করতে থাকি। ওইটা কলমা না, ওইটা ফাতিয়া, যেটা আমরা পুজো অর্চনা করি, আমরা অঞ্জলি দিই, আমরা গোত্র নাম গোত্র দিয়ে আমরা পুজো করি। যেরকম আমি করলাম, নারকেল ফাটালাম, তার আগে আমার নামে পুজো হলো, যেহেতু চেয়ারম্যান নামে, সেই জায়গায় ফাতিয়া করা হয়েছিল। এর আগে আমরা যখন পাম্প ওপেন করেছিলাম তখনও দেখবেন এর চাইতে বেশি সংখ্যক মানুষ ওখানে ছিল। ওইখানকার মানুষের জলের একটা দাবি ছিল, সেই দাবিকে সামনে রেখে হামিদ হোসেন যখন দশ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর নির্বাচিত হয়, তারপরে আমরা ওখানে নতুন একটা পাম্প ওপেন করি। সেই ওপেনেই আমাদের ওইখানেও সে ফাতিয়া বলুন, মুসলিম সমাজের থেকে বা হিন্দু সমাজের থেকে আমরা পুজো অর্চনা করেছিলাম। এটা আমরা আমরা আপনাদের সাংবাদিক বন্ধুদের আপনাদের কাছেও বলেছিলাম, যেটা আমরা সম্প্রীতির বার্তা দিতে চেয়েছিলাম। আমরা আপনারা দেখবেন গারুলিয়া প্রথম যদি আমাদের যেখানে আমাদের তাজিয়া বেরোয় সেখান থেকে হিন্দুরাই কিন্তু প্রথম তাজিয়া, এক নম্বর তাজিয়া যেটাকে বলে হিন্দুরাই কিন্তু বার করে। আপনি যদি শম্ভু মাজারে যান, মাজার এবং শিব মন্দির একসঙ্গেই রয়েছে। এটা আমাদের হচ্ছে সম্প্রতি আমরা বাতাবরণ তৈরি করার জন্য আমরা এটা করেছি। এটা কারোর কারোর এটা ভালো লাগছে না, উন্নয়নটা ভালো লাগছে না, উন্নয়নটা দেখতে ভালো লাগছে না, তার জন্য মানুষকে বিভ্রান্ত করার জন্যে এই চক্রান্তগুলো করে আর এই জিনিসগুলো করতে থাকবে। ওরা ওদের কাজ করতে থাকুক, আমরা আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রকল্প, সেই প্রকল্পে আমার পাড়া আমার সমাধানে আমরা পার করতে থাকি। আমরা উন্নয়নে দিয়ে মানুষকে বুঝিয়ে দেবো যে আমরা উন্নয়নের পক্ষে, আমরা গুজবের পক্ষে।
Audio Jungle.